সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার বহরমপুরে অরণ্য মহোৎসব পালন করা হলো। এদিন সকালে একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে প্রাথমিক সূচনা করা হয়। Berhampore ব্যারাক স্কোয়ার থেকে শুরু করে রবীন্দ্র সদনে শেষ করা হয় এই র্যালি। পরে আনুষ্ঠানিকভাবে বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা।
মাননীয় এই উচ্ছ্বাস, এই করতালি সবটাই কিন্তু গাছ পৃথিবী আরো সবুজ হোক, আরো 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 যে পোশাক, সেই পোশাকও কিন্তু একেবারে শ্রীযুক্ত জীবন কৃষ্ণ সাহা মহাশয়। একটু একটু করে বড় করি, আমরা একটু একটু করে তাদের লালন করি। এই পুরস্কার নেবেন, আমরা অনুরোধ করবো মঞ্চে চলে আসা। বিভাগ ক হাতে তুলে দিচ্ছেন পুরস্কার। বিভাগ।
খুব সুন্দর একটা মুহূর্ত আজকে আমাদের। জানেন আপনারা যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সবুজকে সতেজ রাখার কথা বলেন। সবুজ আমাদের যেহেতু সবুজ এখন গাছপালা কেটে দেওয়ার প্রবণতা বেড়ে গেছে মানুষের মধ্যে, সেই প্রবণতা যাতে কমাতে পারি আমাদের সরকারের পক্ষ থেকে সেই রকম ব্যবস্থাপনা নেওয়ারই একটা লক্ষ্য রয়েছে এবং তারই একটা প্রোগ্রাম আজকে আমাদের Murshidabad জেলায় এখানে রবীন্দ্র সদনে সম্পন্ন হলো। আপনারা দেখলেন আমরা বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মাধ্যম দিয়ে গাছ লাগানো এবং গাছের ফলে কি কিভাবে আমাদের মানব জাতি কিভাবে উপকৃত হতে পারে সে সম্পর্কে বার্তা দেওয়া, এটাই ছিল মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এবং এই সমস্ত প্রোগ্রামকে আমরা যথেষ্ট সহযোগিতা করে থাকি এবং বিভিন্ন স্কুলের বাচ্চারা যারা আজকে এত সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তারা র্যালিও করেছে ব্যারাক স্কোয়ার থেকে, তো তাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, তাদের সুস্থতা কামনা করছি, বাস এইটুকুই বলার।
মানে যেমন হচ্ছে গাছ হচ্ছে জীবন, মানে অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, সেহেতু গাছ ছাড়া যে অক্সিজেন তৈরি হয় না ন্যাচারাল এতে। আমরা যখন আদিম যুগে ছিলাম, আদিম যুগ যারা ইতিহাস ঘেটেছি দেখেছি, আদিম যুগের মানুষ গাছের উপর নির্ভর করত। তারা যেমন লজ্জা নিবারণ করতো গাছের পাতা ছাল দিয়ে, তেমনি তারা জীবিকা অর্জন করতো তারা গাছের ছাল দিয়ে, গাছের ফল, পাতা, ফুল, এই মধু এইসব খেয়ে তারাই করতো। আধুনিক যুগে যত মানুষ বিশ্বায়নের যুগে আসছে মানুষ, তত বেশি করে আমাদের নতুন প্রজন্মকে আবার নতুন করে বলতে হচ্ছে যে একটি গাছ বাঁচান, একটা জীবন মানে তৈরি করুন। তার কারণ যেভাবে গাছকে কেটে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অট্টালিকা, বাড়ি ঘর বা যা কিছু হচ্ছে কেনা, এখানে কিন্তু আমাদের পরিবেশকে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অনেকটা আধুনিক যুগের যারা বৈজ্ঞানিক তারা কিন্তু চিন্তিত। তারা বলছেন যে এইভাবে যদি গাছ কাটা শুরু হয়, এই ক্ষেত্রে আমাদের সরকারের সিদ্ধান্ত খুব কঠিন যে একটা গাছ কাটতে গেলে আগে তোমাকে অ্যাসিওর করতে হবে, তার পরিবর্তে কোনো মানে ভালো গাছ তো কাটা যাবেই না। কোনো কারণে কোনো গাছের যা লংজিভিটি হয়ে গেছে, তাদের সেই ক্ষমতা নেই, এরকম গাছকে যদি কাটতে চাই তাকে আগে অ্যাসিওর করতে হবে যে তার পরিবর্তে একটি গাছ লাগাবো। এবং আমাদের সরকার এই যে সবুজশ্রী প্রকল্প চালু করেছে, একটা শিশুর জন্ম নিলে সেই শিশুর বাড়ির সামনে একটা সবুজশ্রী গাছ দিয়ে সেই পরিবারকে যেমন অক্সিজেন যুক্ত করছি, তার ভবিষ্যৎকে আমরা নিশ্চিত করছি। একটা গাছ তার বয়স যখন 20 বছর হবে, ওই গাছটির দাম 4 থেকে 5 লক্ষ টাকা হবে। সেহেতু আমাদের এটা সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর একটা অভিনব চিন্তাভাবনা, পরিবেশকে রক্ষা করতে হবে, ভারসাম্যকে রক্ষা করতে হবে, গাছকে বাঁচাতে হবে, সবুজায়ন করতে হবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.